মাত্র 500 টাকায় রাঙ্গামাটি লঞ্চ ঘাট থেকে বোট ভাড়া করে শুভলং ঝর্ণা, ঝুলন্ত সেতু আর পলওয়েল পার্ক কিভাবে একদিনে ঘুরে আসবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে চলছি এক অনন্য ভ্রমণ গল্প। চলুন শুরু করি আমাদের এই রোমাঞ্চকর যাত্রার গল্প। আমাদের যাত্রা শুরু হয়েছে চট্টগ্রাম রাঙ্গুনিয়ার রানীরহাট বাজার থেকে। জনপ্রতি 100 টাকা করে একটি সিএনজি ভাড়া করে রওনা দিয়ে দিলাম রাঙ্গামাটির লঞ্চ ঘাটের উদ্দেশ্যে। কিছু দূর যাওয়ার পর চোখে পড়ল সেই পরিচিত পাহাড়, পোড়ামন পাহাড়। পাহাড়ের গায়ে লেগে থাকা কুয়াশা আর সূর্যের আলো যেন এক স্বপ্নময় দৃশ্য। এর কিছুক্ষণ পরেই দেখি অরণ্যক রিসোর্ট। এই জায়গাটা আমাকে এক অন্যরকম শান্তির অনুভূতি এনে দেয়। সবুজ বন পেরিয়ে শহরের কোলাহল থেকে সরে আমরা এসে পৌঁছালাম রাঙ্গামাটির লঞ্চ ঘাটে। আমাদের বাকি দুই বন্ধু আগে থেকেই অপেক্ষায় ছিল। সবাই মিলে ঠিক করলাম 2500 টাকায় একটি বোট ভাড়া করব। ভেবেছিলাম শুধু শুভলং ঝর্ণা পর্যন্ত যাব, কিন্তু ভাগ্য আমাদের আরও কিছু উপহার দিবে তা তখন বুঝিনি। বোট ছাড়তেই এক অসাধারণ অনুভূতি শুরু হলো। চারিদিকে শুধু জল আর জল, মাঝখানে আমরাই। হাওয়া বইছে, সূর্যের আলো পানিতে প্রতিফলিত হয়ে চোখ ধাঁধিয়ে দিচ্ছে। শুরুতে আমি বোটের ছাদে দাঁড়িয়ে পুরো পরিবেশটা উপভোগ করছিলাম, কিন্তু প্রচণ্ড রোদে ছায়া খুঁজে চলে এলাম বোটের ভিতরে। ভিতরে এসে দেখি সবাই নিজেদের মতো আরাম করে বসে আছে। কেউ কেউ জামা কাপড় বদলে নিচ্ছে, যেন আনন্দের প্রস্তুতি নিচ্ছে। প্রায় 1 ঘন্টা ভ্রমণের পর পৌঁছে গেলাম সে বিখ্যাত শুভলং ঝর্ণায়। দূর থেকেই পানির শব্দ শুনতে পাচ্ছি, মনে হচ্ছে পাহাড় গলা খুলে গান গাইছে। ঝর্ণায় পৌঁছেই চোখ পড়ল বিশাল ভিড়। সবাই ঝর্ণার পানিতে গোসল করছে, আনন্দ করছে, কেউ পাহাড় বেয়ে উপরে উঠছে। আমরাও আর দেরি না করে ঝাঁপিয়ে পড়লাম ঠান্ডা পানিতে। গোসলের সময় মনে হচ্ছিল আমি যেন প্রকৃতির কোলে ফিরে গেছি। বিশুদ্ধতা, শান্তি, আনন্দ সব একসাথে।
অনেক কষ্ট করে আজকে এসেছিলাম শুভলং ঝর্ণায়। এসে আমাদের প্রত্যাশা অনুরূপ হয় নাই, মানে আমরা এরকম আশা করিনি। আমরা আশা করেছিলাম আরো অনেক বেশি পানি পড়বে, পানিগুলা পরিষ্কার থাকবে, কিন্তু না, এখানে এসে যেটা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে পানিগুলো অনেক ময়লাযুক্ত এবং উপরে মানুষ উঠে আরো ময়লা করে ফেলতেছে এগুলা।
আমরা এতক্ষণ যে ঝর্ণায় ছিলাম এটা নাকি ছোট ঝর্ণা। এই ঝর্ণায় আমরা দীর্ঘক্ষণ গোসল করে রওনা দিয়ে দিলাম বড় ঝর্ণার দিকে।
গাইস, এতক্ষণ আমরা ছোট ঝর্ণায় ছিলাম, এখন আমরা বড় ঝর্ণায় চলে আসছি। বড় ঝর্ণার মধ্যে কোনো পানি নাই। আজকে রোদের মধ্যে একদম অনেক একদম কালো হয়ে যাচ্ছে আজকে।
ভিতরে যাওয়ার টিকিট মূল্য ছিল 20 টাকা। বাইরে থেকে দেখা গেল পাহাড় বেয়ে পানি পড়ছে না। আমরা ঠিক করলাম ঢুকবো না, কিন্তু একজন গেল, তারপর আরেকজন গেল, শেষমেশ আমি নিজেও গেলাম। ভেতরে ঢুকে আমি পুরাই অবাক, যেখানে পানি নেই তাও এমন সুন্দর মনে হচ্ছিল। এখানে প্রকৃতি নিজে এসেই আঁকাঝোঁকা করেছে। আল্লাহর কি অপূর্ব সৃষ্টি!
যদি পানি পড়তো তাহলে হয়তো চোখের জল দিয়ে শুকরিয়া আদায় করতাম। ছোট ঝর্ণা থেকে বড় ঝর্ণার পথে বুটে আমাদের দুপুরের খাবার সেরে নিলাম। সিম্পল কিন্তু দারুণ উপভোগ্য ছিল। বড় ঝর্ণায় সবাই মিলে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। এখন আমরা রওনা দিয়ে দিলাম আদিবাসী বাজারের দিকে। আদিবাসী বাজারে যেন এক মেলা বসেছে। ডাব, আনারস, আম, কাপড়, হস্তশিল্প, চোখের সামনে রঙের বাহার। সবাই যার যার মতো কিছু না কিছু কিনে খাচ্ছে। আমিও খেলাম ঠান্ডা ডাব আর টক মিষ্টি আনারস। চারিদিকে আকাশ মেঘাচ্ছন্ন। সবাই আদিবাসীদের বাজার ঘুরে আবার বুটে উঠে গেলাম। এখন আমাদের গন্তব্য রাঙ্গামাটির ঝুলন্ত সেতু। রাঙ্গামাটির ঝুলন্ত সেতুতে এসে দেখি এখানে মানুষের প্রচণ্ড ভিড়, কারণ আজ ঈদের তৃতীয় দিন। সারা দেশের মানুষ যেন একসাথে এসে পড়েছে এখানে। ব্রিজে উঠলাম আমরা। এমন ভিড়, হাঁটার জায়গা পর্যন্ত নেই। তাও ছবি ভিডিও তুলতে চেষ্টা করলাম, স্মৃতি বলে কথা। ঝুলন্ত সেতু থেকে উপরের দিকে যেতেই দেখি দোকানের সারি, ফল, খেলনা, কাপড় আর রাস্তার খাবার। মনে হচ্ছিল এক বিশাল মেলা। আর একটু সামনের দিকে গিয়ে দেখি এখানেও প্রচুর মানুষ এবং সামনে একটা অনেক বড় মাঠ রয়েছে, যেখানে সবাই যে যার মতো সময় কাটাচ্ছে এবং পাশাপাশি অনেক দোকানপাট রয়েছে এখানে। রাঙ্গামাটি ঝুলন্ত সেতুতে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে সবাই আবার বুটে উঠে পড়লাম। রাঙ্গামাটি ঝুলন্ত সেতু থেকে পানিপথে পলওয়েল পার্ক বেশি দূরে না হওয়ায় 5 থেকে 10 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম পলওয়েল পার্কে। আমাদের ভাগ্য ভালো ছিল, বুটে যাওয়ায় কোনো এন্ট্রি ফি লাগেনি। উপরের দিকে উঠে দেখলাম এখানেও একটি ঝুলন্ত ব্রিজ রয়েছে, হাঁটলেই যেন দুলে ওঠে। ঝুলন্ত সেতুতে পা রাখার সাথে সাথে বিশ্বাস করেন হালকা ভয় যেন বুকের ভিতর ঢুকে গেল। তারপরও ভয়কে জয় করে সামনের দিকে এগিয়ে চললাম। ঝুলন্ত সেতুর ওদিক থেকে আর একটু সামনে এগিয়ে গেলাম, দেখি এক চমৎকার জায়গা, যেখানে সবাই দাঁড়িয়ে ছবি তুলছে। পিছনে কাপ্তাই লেক, সামনে ক্যামেরা, আর মাঝখানে এক টুকরো স্মৃতি। আমরাও দাঁড়ালাম, কিন্তু বিশ্বাস করেন মানুষের এত ভিড়, এক কথায় মানুষের বন্যা। একটু জায়গা খুঁজে কিছু ছবি তুললাম। সেই মুহূর্তে ক্যামেরায় যেমন হাসি ছিল, মনে তার চেয়েও বেশি ছিল প্রশান্তি। ছবির জায়গা থেকে আমরা এগিয়ে গেলাম পার্কের অন্য দিকটায়। এদিকে বাতাস যেন আরও বেশি উদ্দাম, মুখের উপর হালকা হালকা বাতাস পড়ছে, চারপাশের গাছগুলো দুলছে। হঠাৎ দেখি আকাশের এক পাশে ঘন মেঘ, দূরে কোথাও বৃষ্টি পড়ছে, অন্যদিকে একেবারে অন্ধকার। পুরো পার্কটা ঘোরার আগেই বুটম্যানের ডাক পড়ল, চলো সবাই, বৃষ্টি আসছে, এখন ওই ঘাটে ফিরে যেতে হবে। এই সফর হয়তো ছোট ছিল, তবে প্রতিটা মুহূর্তে ছিল সৌন্দর্যের ছোঁয়া, অনুভবের তোলা। শুভলং ঝর্ণা, ঝুলন্ত সেতু, পলওয়েল পার্ক, সবই যেন একটি ছোট্ট কবিতা হয়ে রয়ে গেল মনে। আর মনে একটাই কথা ঘুরছে, আবার আসবো, আরও সময় নিয়ে আসবো। বন্ধুরা, আজকের এই রাঙ্গামাটি ট্রিপ সত্যি স্বপ্নময় ছিল।
এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন কোনো ভ্রমণ নিয়ে আবারও হাজির হব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রকৃতিকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।